এদের কাছে ভোট চাওয়াও দরকার নেই।
মুসলিম ভোট ছাড়াই আপনারা রাজনীতি করবেন বা ভোট
একশো পার্সেন্ট আমরা আমরা হিন্দুদেরকে নিয়ে রাজনীতি করব, নাহলে পশ্চিমবাংলা বাংলাদেশ হবে।
সূর্যের মধ্যে দেশলাই কাঠি জ্বালালে যেরকম হয় সেরকমই প্রভাব পড়বে, তাছাড়া কিছু না। কি বলবো?
শান্তনু সেন তো বলতেই পারে, শান্তনু সেন কি আমাদের দলের কথা বলবে? ও তো নিজের দলের কথাই বলবে। ওর দল মমতা ব্যানার্জিকে সবসময় ভালোই বলবে, কিন্তু শান্তনু সেনকেও বুঝতে হবে কি বাংলায় তিনটে সিটের জায়গা সাতাত্তরটা সিট ছিল, হয়েছিল, আবারও হবে। দু হাজার ছাব্বিশে আমরা যে লড়াই পরিকল্পনা করছি, মানুষ যদি সেইভাবে আশীর্বাদ করে, নিশ্চিতভাবে ওই সূর্যের কাছে দিয়াশালাইয়ের দরকার পড়বে না, সূর্যের আলোতে দিয়াশালাই জ্বলে যাবে। পশ্চিমবাংলার বাঙালি হিন্দু যদি না বুঝতে পারে কি মমতা ব্যানার্জি বাংলাকে বাংলাদেশ বানাবার চেষ্টা করছেন, তাহলে জেহাদিরা মোল্লারা উনাকে কেন কাউকে ভোট দিতে দেবে? এখানে স্বয়ং প্রধানমন্ত্রী এলে তাকেও ভোট দিতে পারবে না।
ছিলেন লন্ডন বানাবেন কলকাতাকে, লন্ডন তো বানাতে পারেননি, তো ইরাক বানিয়ে ফেলেছেন আর কি পশ্চিমবঙ্গকে। এবং সেই সুড়ঙ্গ দিয়ে এই সাদ্দাম হোসেন বাংলাদেশ যেত আসতো। তো পশ্চিমবঙ্গ কি গ্রেটার বাংলাদেশের অংশ হয়ে যাচ্ছে কিনা আমরা বুঝতে পারছি না। দেখুন, এটা তো প্রশাসনের অপদার্থতা। বিরাট বড় একটি ইন্টেলিজেন্স সিস্টেম রাজ্য পুলিশের কাজ করে, পয়সা তাদেরকে আমাদের আপনার পকেটের ট্যাক্সের পয়সা থেকে তাদেরকে মাইনে দেওয়া হয়। যদি এটা জানতে না পারে তাহলে এই দায়টা কার? সেই দায়টা তো কাউকে নিতে হবে। সেই দায়টা রাজ্য পুলিশের ডিজি নেবে না ডিজির মাথায় যিনি পিসি বসে আছেন তিনি নেবে, সেটা ঠিক করতে বলুন। দেখুন, কে কার বাড়িতে সুড়ঙ্গ ঘুরবে এটা বিএসএফ জানবে কি করে? আপনারা তো বিএসএফ কে পনেরো কিলোমিটার অব্দি অধিকারই দিচ্ছেন না। তখন বলছেন যে আমরা পনেরো কিলোমিটার পর্যন্ত অধিকার দেব না। কত বড় ক্ষমতা! বিএসএফ কিছু করলে অ্যারেস্ট করুন পুলিশকে বলছে, আর এখন বিএসএফ এর ঘাড়ে দায় দিলে হবে? দায় ডিজির এবং ডিজির মাথায় যিনি বসে আছে তার।
দু হাজার এক সাল দেখুন, নটা সাংসদ ছিল তৃণমূল কংগ্রেসের। দু হাজার চার মমতা বন্দ্যোপাধ্যায় একা জিতেছিলেন।